কথা বলে যেত, উনি কেন পলাই গেল?
আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন।
দুদিনেই এত অহংকার আসিফ মাহমুদের। এবার আসিফ আহমেদকে নিয়ে বোমা ফাটালেন আনসার বাহিনীর প্রধান। ছাত্র আন্দোলনের পরে সরকারের উপদেষ্টা এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সমন্বয়কের আসিফ আহমেদ। তবে এটা কি করে বসলেন আসিফ আহমেদ? সাধারণ আনসার বাহিনীর সাথে এমন ব্যবহার তিনি কেনই করলেন? কেনই বা ঠিক এমনটা করলেন? এক ভিডিও চিত্রতে দেখা যায় আসিফ আহমেদ কোথায় যেন একটা যাচ্ছিলেন, সেইখানে অবশ্য হাজার হাজার আনসার বাহিনী ছিলেন, যেখানে হয়তো আসিফ আহমেদের সঙ্গে তারা কথা বলতে চেয়েছিলেন, হয়তো আসিফ আহমেদকে তারা বরণ করে নিতে চেয়েছিলেন, বলতে চেয়েছিলেন কিছু, তাদের কিছু দাবিও হয়তো তুলে ধরতে চেয়েছিলেন আসিফ আহমেদের কাছে। উল্টো তাদের দেখে আসিফ আহমেদ গাড়ি ঘুরিয়ে অন্যদিকে চলে যায়। এমন অবস্থায় দুঃখ প্রকাশ করতে দেখা যায় এক আনসার বাহিনীকে। তিনি নতুন মন্ত্রণালয়ের সুযোগ পেয়েছেন, আমাদের কথা অন্তত তিনি শুনতে পারতেন, কেন তিনি আমাদের দেখে ওভারটেক করে চলে গেলেন? এমনটাই দুঃখ প্রকাশ করেন সেই আনসার বাহিনী।